Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমি সুপ্রিয়া চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আশা করি তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি, আর তোমরা দেখতে থাকো, আর আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। বরাবরের মতো আজকেও দেখো সকালে ভোরে ঘুম থেকে উঠেছি, উঠে রান্নাবান্নাও করবো, এই জন্য জোগাড় করে নিয়েছি। আমার পাশের বাড়ির একটা ননদ কিছু মূলা শাক আমাকে দিয়ে গেছে, সেগুলো ভাজি করব পেঁয়াজ দিয়ে, রসুন ছিল না। আর এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, কিছু রাত্রের ভাত বেঁচে গিয়েছিল, সেগুলো আমি রাইস কুকারের ভিতর দিয়ে দিলাম। চলো তোমরা দেখতে থাকো। আর দেখো মশলা করব, এই জন্য একটু হালকা গরম জল করে ভিজিয়ে রেখেছি, এগুলো ব্লেন্ডারে দিয়ে দেবো। আর হাঁড়িতে দিয়েছি ডিম সেদ্ধ, ডিমের ঝোল রান্না করব। চলো তাহলে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা আমার কাজকর্মগুলো দেখতে থাকো। যে যেতে চায় তাকে যেতে দাও, তাকে এত দূরে এগিয়ে দাও সে যেন তোমার কাছে আর ফিরে না আসতে পারে। আমরা যা চাই তা কখনো পাই না, আর যা পাই তার সময় থাকতে মূল্য দেই না। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, কাউকে সম্মান দিলে সম্মানটুকু পাওয়া যায়, কিন্তু এই কথাগুলো শুধু শুনতেই ভালো লাগে। বাস্তবে ভালোবাসা দিলে মানুষ সস্তা মনে করে, আর সম্মান দিলে বোকা ভাবে। ভালোভাবে বাঁচতে গেলে দুটো জিনিস প্রয়োজন। এক, সময়, যা কখনো কারো হয় না, আর দুই, ভালোবাসা, যা সবার ভাগ্যে জোটে না। কারো সঙ্গে বেশি কথা বলার অভ্যাস করতে নেই, কারণ হঠাৎ করে কথা বন্ধ করে দিলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। কিছু কষ্টের পরিমাণ এত বেশি ভারী হয় যা প্রকাশ করা যায় না, কখনো কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। থেমে তো কিছুই থাকে না, শুধু জমে থাকে স্মৃতি, যে স্মৃতি কখনো হাসায় আবার কখনো বা কাঁদায়। সত্য যদি কাউকে মন থেকে ভালোবাসো তাহলেই বেশি কষ্ট পেতে হয়। যদি অন্যদের মতো টাইম পাস করা যায় তাহলে পৃথিবীতে সব থেকে সুখী মানুষ হওয়া যায়। সুন্দর স্ত্রী পাওয়া খুব সহজ, কিন্তু সৎ ও চরিত্রবান স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকেই পেলাম না। ছোট্ট একটা জীবন, এই জীবনে কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে সবাই থাকে, কিন্তু কেউ হাসে আবার কেউ বা কাঁদে। সত্যি কি অদ্ভুত, তাই না?
কি আজব, আমি যাদের কারণ ছাড়াই মনে করি তারা আমাকে স্বার্থ ছাড়া আমার কথা মনেও করে না। আমি মানুষটা এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছি, না পারছি কাঁদতে, না পারছি সবার সঙ্গে হেসে কথা বলতে। রান্নাবান্না কী করলাম সেটা তো তোমাদের দেখিয়েই দিলাম। আর এটা হচ্ছে টক, তেঁতুল দিয়ে পেঁপে দিয়ে আর একটু চিনি দিয়ে টক রান্না করেছি। হাঁসের ডিমের ঝোল করেছি আলু দিয়ে আর মূলা শাক ভাজি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।